এই ভিডিওতে দেখবো আমরা কিভাবে স্টাফদের বেতন আমরা যুক্ত করব, কার বেতন কত টাকা। আগে আমরা এখান থেকে যাব হিউম্যান রিসোর্স, হিউম্যান রিসোর্স, এই যে হিউম্যান রিসোর্স, এই যে হচ্ছে payroll, salary template, salary assign, salary payment, salary template. এই যেখানে আমরা স্যালারি যুক্ত করব, grade A grade, B grade, বা যে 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 প্রতিষ্ঠানে যে যেভাবে সিস্টেম করে কি হিসেবে স্যালারিগুলো দেওয়া হয়। তো আমরা এখানে এ গ্রেড দিলাম। এ গ্রেডের বেসিক স্যালারি হচ্ছে উদাহরণস্বরূপ এখানে গ্রেড এ গ্রেড বা এক গ্রেড যে যে যেভাবে দিতে পারে। এখানে আমি গ্রেড এ দিলাম, এ গ্রেড এর বেতন দিলাম ত্রিশ হাজার টাকা। এরপরে কোনো ওভার রেট আছে কি না পার হাউস, সেটা আমরা দিতে পারবো। অ্যালাউন্স চাইলে তাকে কোনো আমরা আরও কোনো ভাতা, এই মূল বেতনের সাথে আর কোনো ভাতা দিতে পারবো কি না, যেমন আর কোনো অ্যালাউন্সমেন্ট আছে কি না, সেটা হচ্ছে অনেকেই পরি তাকে যাতায়াত ভাতা দেয় বিভিন্ন জায়গায়, এরপর ডাক চিকিৎসা ভাতা দেয়, পোশাক ভাতা দেয়। তা আমরা কী বাবদ কত টাকা দিচ্ছি এখান থেকে যুক্ত করতে পারবো। একাধিক ভাতা আমরা যুক্ত করতে পারবো এখান থেকে, যদি কোনো অতিরিক্ত আমরা দিয়ে থাকি। আর এটা হচ্ছে সে কি কি পাবে ভাতা, আর এটা হচ্ছে কর্তন। সে হাউস রেন্টেন পাবে, সে দেখা গেলো যে সরকার তাকে বা আমাদের প্রতিষ্ঠান থেকে তাকে বাসা ভাড়া বাবদ দেওয়া হবে তিন হাজার টাকা উদাহরণস্বরূপ, সরি এখানে বাসা বাবদ, বাসা ভাড়া বাবদ সে তিন হাজার টাকা এই শিক্ষকদের দেওয়া হবে। আবার কর্তন করা হবে কি কি বাবদ, যেমন যদি কেউ চাইলে আমাদের প্রতিষ্ঠানেই ভিতরেই থাকে তাহলে তার বাসা ভাড়া কর্তন করা হবে। কি কি বাবদ কি কি কর্তন করা হবে। একজন স্টাফ সে বাসা ভাড়া বাবদ তিন হাজার টাকা পায় যদি সে প্রতিষ্ঠানের ভিতরে না থাকে। যদি সে প্রতিষ্ঠানেই থাকে আবাসিকভাবে তাহলে তাকে এই বাসা ভাড়ার টাকা তাকে কর্তন করতে হবে। এরপর খানা বাবদ সে টাকা পায়, তাহলে সে প্রতিষ্ঠানে খানা খাইলে ওই টাকাটা কর্তন করতে হবে, অথবা আরও যদি কোনো কর্তন থাকে একজন স্টাফের থেকে, সেই লিস্টগুলো আমরা এখানে এই এই গ্রেডের সাথে কী কী কর্তন করা যায় এগুলো আমরা যুক্ত করতে পারবো। সাধারণত মাদ্রাসায় এই সিস্টেমগুলো থাকে না, এগুলো এই সিস্টেমগুলো থাকে না, এজন্য আমরা এগুলো নাই দিলাম, কোনো কর্তন নাই। তাহলে তার মোট স্যালারি এটা আসতেছে ত্রিশ হাজার টাকা, সেভ করে দিলাম। এরপর বি গ্রেড, তার স্যালারি ধরলাম বিশ হাজার টাকা, বাস। এরপর সি গ্রেড, তার স্যালারি ধরলাম দশ হাজার টাকা, বাস। আগে আমাদের গ্রেড ঠিক করতে হবে। এরপরে স্যালারি অ্যাসাইন, আমরা টিচার ডিজিগনেশন সহকারী শিক্ষক, এই সহকারী শিক্ষকদের বেতন এখান থেকে আমরা অ্যাসাইন করব। সে কোন গ্রেডে, একজন পাইছি, কোন গ্রেডে সে বেতন পাবে, আমরা তাকে শিক্ষককে বেতন দেবো আমরা বি গ্রেডে। যারা আর একটু উচ্চ মোহতামি বা নাইমা মোহতামি তাদেরকে দেবো এ গ্রেডে, শিক্ষকদের দেবো বি গ্রেডে। এর নিচে যারা আছে অন্য অন্য লেভেলের তাদেরকে আমরা সি গ্রেড বা আমরা এভাবে একটা গ্রেড ভাগ করে নেব। তো এই বি গ্রেডে বেতন দিব হচ্ছে শিক্ষকদের, তাহলে আমরা এই শিক্ষকের জন্য আমরা এটা দিলাম, বাস সেই শিক্ষক হয়ে গেল। তার প্রতি মাসে আমরা এভাবে বেতন দিব। এখন যখন কোনো এমপ্লয়িকে স্টাফকে বেতন দিব তখন সেটা কিভাবে আমরা উঠাবো, যেমন এখানে স্যালারি পেমেন্ট, স্যালারি পেমেন্টে ক্লিক করলাম, স্যালারি দিব কাকে, টিচারদের। কোন মাসে, এই জুলাই মাসের, জুলাই মাসের স্যালারি তাকে দেওয়া হয়েছে কিনা, না, তাকে এই মাসের সে বি গ্রেডে বেতন পায়, বেতন বিশ হাজার টাকা, তাকে দেওয়া হয় নাই, স্যালারি আপ আনপেইড। আমরা এখানে পে নাওতে ক্লিক করব। এখানে আমরা তার অনেক তথ্য পেয়ে যাব ওই শিক্ষকের।
তার কোনো অ্যালাউন্স নাই এবং কোনো তার কোনো কর্তনও নাই এবং তাকে অ্যালাউন্স নাই। এখানে আরও আমরা অনেক তথ্য পাবো, সে ওভারটাইম করছে কিনা এবং তে হাজিরা কোন কোন কী কী ডিউটি কয়দিন করছে, আমরা অনেক তথ্যগুলো এখান থেকে পেয়ে যাব। তো পেমেন্ট করতেছি আমরা কিসের মাধ্যমে? ক্যাশ। এরপরে আমরা এখান থেকে পেইডে ক্লিক করলে একটা এই যে রসিদ চলে আসছে। আমরা এখান থেকে প্রিন্টে ক্লিক করলে হ্যাঁ এখানে চলে আসছে। অ্যানাউন্সমেন্ট নেই এবং এটাও নেই, এই জন্য আমরা এখানে পাচ্ছি না। তবে এখানে তার বেসিক স্যালারি বিশ হাজার টাকা, এই যে টোয়েন্টি থাউজেন্ড কথায় লেখা আছে, বাস এটা আমরা তাকে প্রিন্ট করে দিতে পারবো। এবং তার যে স্যালারি এই মাসে দেওয়া হয়েছে ওই আইডি পাসওয়ার্ড দিয়ে সে যুক্ত হলে সে নিজেও তার আইডি থেকে দেখতে পারবে এই মাসের স্যালারি তার এখান থেকে দেওয়া হয়েছে হিসেবে ওখানে থাকবে। আচ্ছা, এরপর অ্যাডভান্স স্যালারি, যদি কেউ মাস শেষ হওয়ার আগেই টাকা নিতে চায় যে আমার প্রয়োজন সমস্যা, আগের থেকে টাকা প্রয়োজন, তার আবেদন করতে হবে। সে এখানে আবেদন করবে, আবেদন করলে এখান থেকে আবেদনের লিস্ট থাকবে, আমরা অ্যাকসেপ্ট করলে বাস আমরা তার স্যালারি দিতে পারবো। এরপর লিভ, কোনো স্টাফ যদি ছুটি চায়, ছুটির জন্য আবেদন করে তার আইডি থেকেই সে ছুটির আবেদন করতে পারবে, ওই স্টাফের যে আইডি নাম্বার আছে সেখান থেকেই। এখানে ক্যাটাগরি, আমরা এখানে ক্যাটাগরি যুক্ত করব, ছুটি কতভাবে সে নিতে পারবে, কি কি কারণে ছুটি নেবে, আমরা বিভিন্ন কারণ এখানে যুক্ত করব। বিভিন্ন কারণ থাকতে পারে, বিভিন্ন অসুস্থতার কারণে, পারিবারিক সমস্যার কারণে। এখানে আমরা বিভিন্ন কি কি কারণে প্রতিষ্ঠান থেকে ছুটি দেওয়া যায় সেই সমস্ত কারণগুলো আমরা এখানে লিখব। অথবা যদি কারো কোনো মাসিক ছুটি থাকে, অনেকের মাসিক ছুটি থাকে এবং অনেক বিভিন্ন ছুটি পায়, সে যে কোন কোন বিষয়ে ছুটি পায় সেই ছুটিগুলো আমরা এখানে দেব। একজন শিক্ষক প্রতি মাসে ধরেন তিন দিন ছুটি পাবে, এখানে আমরা মাসিক ছুটি মাসিক ছুটি লিখবো, শিক্ষক সিলেক্ট করবো, কয়দিন, তিন দিন লিখবো আমরা, লিখে এখানে আমরা সেভ দেবো, বাস। তাহলে এই ক্যাটাগরির মধ্যে যুক্ত হয়ে যাবে। তো যখন কোনো শিক্ষক ছুটির আবেদন করবে তখন সে কোন বিষয়ে ছুটি ছুটি নিচ্ছে, কোন ক্যাটাগরির আওতায় সে ছুটি নিচ্ছে সেটা সিলেক্ট করে সে ছুটির জন্য আবেদন করতে পারবে। এখান থেকে আমরা অ্যাকসেপ্ট করলে বাস তার ওখানে মেসেজ চলে যাবে যে আপনি আপনার ছুটি গৃহীত হয়েছে, তখন সে ছুটি পেয়ে যাবে। মাই অ্যাপ্লিকেশন, এখানে অ্যাওয়ার্ড, যদি কোনো স্টাফকে অ্যাওয়ার্ড দেওয়া হয় তখন তাকে এখানে অ্যাওয়ার্ড যুক্ত করতে হবে। কি কি বাবদ কাকে অ্যাওয়ার্ড দিবেন, অ্যাওয়ার্ড এখান থেকে যুক্ত করতে হয়। যেমন অনেকেই বছরে অ্যাওয়ার্ড দেয় যে কোনো তার কোনো কামাই নাই, অর্থাৎ সে কোনো সে প্রেজেন্ট ছিল, আনপ্রেজেন্ট নেই। এখানে টিচার, এরপরে উইনার, উইনার কে, একজন স্টাফ যুক্ত করা হয়েছে একজন, এবং অ্যাওয়ার্ড নাম, এখানে নাম দিতে হবে, কি বিষয়ে সে অ্যাওয়ার্ড পেলো, হ্যাঁ তাকে কি গিফট দেওয়া হলো, কত টাকা না ক্যাশ দেওয়া হলো কি না, এটি অপশনাল, কোন তারিখে কাকে কি অ্যাওয়ার্ড দেওয়া হলো সেটা আমরা এখানে যুক্ত করে রাখতে পারবো অ্যাওয়ার্ড বিষয়। তাই হচ্ছে স্টাফ যুক্ত করা, স্টাফদের স্যালারি যুক্ত করা এবং স্টাফদের ছুটি আবেদন, এইসব বিষয়গুলো হচ্ছে এখানে। তো আমরা পরবর্তীতে স্টুডেন্টদের বেতন বিষয় নিয়ে আমরা দেখব।